মক্কার কাফের মুশরেকরা ছিল প্রবল ক্ষমতাধর। তারা ছিল প্রচণ্ড ইসলাম বিরোধী। কাফেরদের বেশিরভাগই ছিল ভয়ানক প্রকৃতির লোক, একেবারে খ্যাপা হায়নার মতো ভয়ানক। উম্মে আনমার তাদেরই একজন। সে ছিল ব্যবসায়ী। দাস বেচাকেনা ছিল তার পেশা। দাসরাও তো অন্যদের মতোই মানুষ ছিল। তবুও তখনকার দিনে বাজারে নিয়ে দাসদের কেনাবেচা করা হতো। মানুষকে মানুষ বেচত, কেউ বা তাকে কিনত। এরকম কাজ যে কতটা অমানবিক ছিল তা কল্পনা করাও কঠিন। তবে ইসলাম প্রতিষ্ঠার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ অপমানজনক পেশার অবসান ঘটালেন। উম্মে আনমার দাস বেচাকেনা করলে কি হবে, তার নিজের জন্য একটা দাসের প্রয়োজন হয়ে পড়ল। তাই সে একজন বলিষ্ঠ ও ছটপটে দাস খুঁজছিল। দাস কেনার জন্য আনমার একদিন বাজারে গেল। শত শত দাস উঠেছে বাজারে। এদের মধ্যে একজনকে আনমারের খুব পছন্দ হল। দাসটি ছিল বেশ জোয়ান ও শক্ত সমর্থ। দাসটির নাম খাব্বাব। তাকে বেশ ভদ্র ও বুদ্ধিমান বলে মনে হচ্ছিল। তাই দাসটিকে পেয়ে আনমার খুশি হল। বিক্রেতার দাবি মিটিয়ে আনমার খাব্বাবকে নিয়ে বাড়ি ফিরে এল। সে দাসটিকে তরবারি তৈরির কলাকৌশল শেখানোর পরিকল্পনা নিল। তাই তাকে মক্কায় একজন কর্মকারের কাছে পাঠিয়ে দেয়া হল। খাব্বাব ছিলেন বেশ বুদ্ধিমান, তাই তিনি অল্পদিনের মধ্যেই তরবারি বানানো শিখে ফেললেন। হজরত খাব্বাবের বুদ্ধিমত্তা ও গুণের কারণে আনমার যারপরনাই খুশি হল। দাসটির সাহস, যোগ্যতা ও ন্যায়নিষ্ঠা আনমারকে বিস্মিত করল। তখন ছিল ইসলামের প্রাথমিক যুগ। ইসলামের দাওয়াত প্রচারের কাজ সবেমাত্র শুরু হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি গোপনে দ্বীনের কাজ চালিয়ে যাচ্ছেন। যারা তাঁর সাথী হয়েছেন তাঁরাও অতি সাবধানে মানুষকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন। ইসলাম প্রচারের এ খবর হজরত খাব্বাবের কানে এসে পৌঁছল। আর যায় কোথায়? তাঁর মন ছিল সত্যের প্রতি অনুরাগী। তাই হজরত খাব্বাব রাদিয়াল্লাহু আর বসে থাকতে পারলেন না। তিনি চুপি চুপি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে তাঁর মনের বাসনা খুলে বললেন এবং ইসলাম গ্রহণ করলেন। ইসলাম কবুল করার ফলে বদলে গেল হজরত খাব্বাবের জীবন। দ্বীনের পরশ তাঁকে সত্যের প্রতি আরও বেশি আকুল করে তুলল। খোদাই দ্বীনের স্পর্শ পেয়ে তিনি আর বসে থাকতে পারলেন না। এখন তাঁর একটাই ভাবনা, আল্লাহর কথা কিভাবে প্রচার করা যায়, কিভাবে ইসলামের আলো পথহারা মানুষের কাছে পৌঁছে দেয়া যায়।
তিনি কামারশালায় কাজ করেন আর ফাঁকে ফাঁকে শুধু আল্লাহর চিন্তায় মগ্ন থাকেন। খাব্বাব রাদিয়াল্লাহু নিজে থেকে না বললেও তাঁর ইসলাম গ্রহণের খবর চাপা থাকল না। বাতাসের বেগে তা মক্কার সবখানে ছড়িয়ে পড়ল। এ খবর মনিব আনমারের কানেও গেল। দাস ইসলাম কবুল করেছে। আনমারের মাথায় আগুন ধরে গেল। তাই ইসলাম বিরোধী আনমার বেশ উত্তেজিত হয়ে উঠল। ক্ষণিকের মধ্যেই আনমার তার দলবলসহ কামারশালায় গিয়ে হাজির হল। সেখানে পেয়ে গেল খাব্বাবকে। আর যায় কোথায়? প্রচণ্ড রাগ ও উত্তেজনায় কাঁপছে আনমার। সে হুঙ্কার ছেড়ে বলল, তুই নাকি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছিস, বল, জবাব দে। খাব্বাব জবাব দিলেন, হ্যাঁ করেছি, জবাব দিলেন খাব্বাব। এমনিতেই আনামর ছিল বেশ উত্তেজিত। মুখের ওপর খাব্বাবের জবাব শুনে সে খ্যাপা কুকুরের মতো রেগে গেল। আনমার রাগতস্বরে বলল, তোর এত বড় সাহস, আমার কেনা গোলাম হয়ে তুই আমার ধর্ম ত্যাগ করেছিস, তুই নাস্তিক হয়ে গেছিস। বলতে বলতে খাব্বাবের ওপর ঝাঁপিয়ে পড়ল আনমার। তার দলের লোকেরা কামারশালার হাতুড়ি ও লোহার পাত দিয়ে হজরত খাব্বাবকে পেটাতে লাগল। গায়ে যত শক্তি ছিল তা দিয়ে খাব্বাবকে এলোপাতাড়ি মারতে লাগল। ফলে আঘাতের পর আঘাতে খাব্বাবের দেহ ক্ষতবিক্ষত হল। তাঁর শরীরের চামড়া ছিঁড়ে গেল, মাথা কেটে গিয়ে ফিনকি দিয়ে রক্ত বেরুতে লাগল। টাটকা খুন ঝরতে ঝরতে খাব্বাবের দেহ প্রায় অবশ হয়ে পড়ল। ফলে একসময় জ্ঞান হারালেন। সেদিনটা এভাবেই কেটে গেল। মারের এই ধাক্কা সামলাতে তাকে যে কি কষ্ট পেতে হয়েছে তা বর্ণনা করাও কঠিন। তারপর থেকে আরও বহুবার খাব্বাবকে অনেক জুলুম সহ্য করতে হয়েছে। মার খেয়েছেন, জীবনেরও হুমকি এসেছে। তারপরও হজরত খাব্বাব রাদিয়াল্লাহু দ্বীনের স্পর্শ ত্যাগ করেননি। অনেক সময় মনিবের লোকেরা তাকে পশুর মতো করে টেনে হিঁচড়ে মরুভূমিতে নিয়ে যেত। ভর দুপুরে মরুভূমি আগুনের ফুলকি ছড়াত। আর এ সময় দুশ্মনরা হজরত খাব্বাবকে তপ্ত বালুর ওপর শুইয়ে রাখত। কখনো তাঁর শরীরে লোহার বর্ম পরানো হতো, ফলে তিনি নড়াচড়া করতে পারতেন না। অনেক সময় গরমে ঘাম ঝরতে ঝরতে খাব্বাব রা অবশ হয়ে যেতেন। তখন তৃষ্ণায় তাঁর বুক ফেটে যেতে চাইত। তিনি পানি চেয়ে চিৎকার করতেন। এতে কাফেররা খুশি হতো। শুধু বল, আমি মুহাম্মদের ধর্ম ছেড়ে দিলাম। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু দুশমনদের কথা শুনে আরও দৃঢ় হন। তাঁর মুখে তখন জোরে জোরে ধ্বনিত হতো মহান আল্লাহর নাম। আল্লাহকে ডাকতে ডাকতে একসময় তিনি জ্ঞান হারিয়ে ফেলতেন।
তারপর আবারও জ্ঞান ফিরে এলে আল্লাহকেই ডাকতে থাকতেন। কোনো অত্যাচারকেই খাব্বাব পরোয়া করতেন না। হজরত খাব্বাব ছিলেন অতিশয় দরিদ্র, তবে তাঁর মন ছিল সত্যের সম্পদ ও সৌন্দর্যে ভরপুর। তিনি ছিলেন পাহাড়ের মতো দৃচেতা ও অনড়। মহান আল্লাহকে ভালোবেসে তিনি আরও ইস্পাত কঠিন হয়ে ওঠেন। তিনি একাই কাফের কুরাইশদের সাথে লড়াই করেছেন, তাদের অন্যায় ও অসত্য অহমিকাবোধকে রুখে দাঁড়িয়েছেন। কাফেরদের শত নিপীড়নের মুখেও মিথ্যা ও অন্যায়ের কাছে তিনি মাথা নত করেননি, সত্যের পথ থেকে একচুলও নড়েননি। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আমাদের জন্য তাই অনন্য আদর্শ হয়ে আছেন। একদা জোহরের নামাজ শেষে বাড়ি গিয়ে নিজের কক্ষে গিয়ে বিশ্রামের জন্য বিছানায় শুয়ে পড়লেন। এক ব্যক্তি এসে দরজায় করাঘাত করে। আপনি আন্দাজ করুন, যিনি রাতটি বিনিদ্র কাটিয়ে দিনেও ব্যতিব্যস্ত থেকে সবে মাত্র গা এলিয়েছেন, এমন সময় কেউ আসলে কত অপছন্দ হবার কথা। তা সত্ত্বেও ইমাম সাহেব বিছানা ছেড়ে সিঁড়ি বেয়ে নিচে এসে দরজা খুলে দেখলেন এক লোক দাঁড়ানো। আবু হানিফা জিজ্ঞেস করলেন, কেন এসেছেন? উত্তরে লোকটি বললেন, একটি মাসআলা জানা দরকার। দেখুন, এতক্ষণে ইমাম সাহেব মসজিদে মাসালা বলে দেয়ার জন্য বসেছিলেন, সেখানে মাসালা জিজ্ঞেস না করে অসময়ে পেরেশান করার জন্য এখানে আসলেন। কিন্তু ইমাম সাহেব তাকে কিছুই বললেন না, বরং বললেন, আচ্ছা ভাই বলেন, কি মাসালা জানা দরকার? সে বলল, এখন আর আমি কি বলবো, আসার সময় মনে ছিল, মাসালাটি এই মুহূর্তে ভুলে গেলাম, স্মরণে আসছে না, কি জিজ্ঞেস করব? আবু হানিফা বললেন, আচ্ছা, যখন মনে পড়ে তখন জেনে নিও। তিনি তাকে ভালমন্দ আর কিছু বললেন না, কোন রাগ ধমক ব্যতিরেকে চুপচাপ উপরের কক্ষে চলে যান। ক্লান্ত শ্রান্ত দেহটা পুনরায় বিছানায় রেখে তন্দ্রাভাব এসেছে মাত্র। দ্বিতীয়বার দরজা থেকে আওয়াজ কানে আসতেই স্বয়ংরাহ ত্যাগ সরে নিচে নেমে এসে দরজা খুলতেই সেই লোকটিকে দেখলেন দাঁড়িয়ে আছে। ইমাম আবু হানিফা তাকে জিজ্ঞেস করলেন, কি বিষয়? সে বলল, হজরত, ওই মাসালা আমার স্মরণ হয়েছিল। তিনি বললেন, আচ্ছা বলো তাহলে। সে বলল, এইমাত্র মনে ছিল, আপনি অর্ধেক সিঁড়ি পর্যন্ত আসলেই আবার ভুলে গেছি মাসালাটি।
যদি সাধারণ মানুষ হতেন তবে মেজাজের কি দশাই না হতো। কিন্তু ইমাম আবু হানিফা নিজেকে মিটিয়ে দিয়েছেন, তাই বললেন, আচ্ছা ভাই, যখন মনে আসে জিজ্ঞেস করে নিবে। একথা বলে উপরে উঠে গিয়ে বিছানায় শুয়ে পড়লেন। নিদ্রা যেতেই পুনরায় দরজায় আঘাত। খটাখট শব্দ শুনে ঘুম বাদ দিয়ে নিচে নেমে দরজা খুললেন। দরজার পাশে ওই ব্যক্তিকে দাঁড়ানো দেখে কারণ জানতে চাইলেন। লোকটি বলল, হয়রত, ওই মাসালা মনে পড়েছে। ইমাম আবু হানিফা বললেন, কি মাসালা? সেই আগন্তুক বলল, আমি জানতে চাই মানুষের মল তিক্ত না মিষ্টি, অর্থাৎ পায়খানার স্বাদ কেমন, এটা আমার জানার বিষয়। অন্য কোনো মানুষ হলে হয়রানি করার উচিত শিক্ষা দিয়ে ছাড়তেন, কিন্তু ইমাম আবু হানিফা অত্যন্ত শান্তভাবে উত্তর দিলেন, যদি মানুষের মল তাজা হয় তবে কিছুটা মিষ্টি ভাব থাকে, আর শুকিয়ে গেলে তিতা হয়। অতঃপর লোকটি বেপরোয়াভাবে বলে ফেলল, আপনি কি চেখে দেখেছেন? ইমাম আবু হানিফা স্থির চিত্তে বললেন, সব কিছুর স্বাদ আস্বাদন করে অর্জন করতে হয় না, বরং কিছু জিনিসের ইলম, আকল, কাণ্ডজ্ঞান দ্বারা হাসিল হয়। যেমন বিবেক খাটিয়ে উপলব্ধি করা যায় এভাবে যে মল ত্যাগের পরক্ষণে মাছির আনাগোনা হয়। তাছাড়া শুকনো পায়খানার উপরে মাছি বসতে দেখা যায় না। এ দ্বারা বোঝা যায় উভয় মলের মধ্যে পার্থক্য নিশ্চয়ই আছে, নতুবা মাছি দুই অবস্থায় বসত। ইমাম আবু হানিফা এর নিকট এমন আলোচনা ও তার আচরণে লোকটি করজোড়ে ক্ষমা প্রার্থনা করে বলল, হয়রত, আমাকে মাফ করে দিন, আমি আপনাকে যার পর নাই কষ্ট দিয়েছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করলেন, কিভাবে আমি তোমাকে পরাস্ত করেছি? লোকটি বলল, আমার এক বন্ধুর সাথে তর্ক হয়েছে। আমার কথা ছিল হয়রত সুফিয়ান সৌরি রহমতুল্লাহি আলাইহি সবচেয়ে বেশি সহনশীল। উলামায়ে কিরামের মধ্যে তাঁর একদম ক্রোধ নেই, রাগহীন মহান বুজুর্গ তিনি। আর আমার বন্ধুর বক্তব্য হল, এক্ষেত্রে সবার শীর্ষে রয়েছেন আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। তিনিই সবচেয়ে শান্ত ভদ্র বুজুর্গ ব্যক্তি। আমাদের উভয়ের মাঝে এই বাহাসের পর আমি যাচাই করার জন্য এই পন্থা বেছে নিলাম যে বিশ্রামের সময় আপনার বাড়িতে গিয়ে দু-তিনবার উপর নিচ উঠা নামা করিয়ে সাংঘাতিক বিরক্ত উত্ত্যক্ত করার পর এমন উদ্ভট প্রশ্ন করব যাতে ধৈর্যের পাহাড়সম লোকটিও রেগে যায়। এত বেশি ব্যাঘাত ঘটিয়ে পরীক্ষা করে দেখার ইচ্ছা যে আপনি কত সহ্য করতে পারেন। আমাদের কথা ছিল আপনি রাগান্বিত হলে আমি জয়ী, নতুবা আমার বন্ধু জয়লাভ করবে, কেননা তোমার কথাই ঠিক। কিন্তু আপনি আজ আমাকে হারিয়ে দিলেন। আপনার ধৈর্য সহ্যের কাছে হার মেনে আমি পরাজয়বরণ করেছি। বাস্তবিক পক্ষে এই ভূমণ্ডলে আপনার তুলনায় বেশি সহনশীল, যাকে ক্রোধ স্পর্শ করতে পারে না, আমার জানা মতে অন্য কেউ বর্তমান নেই।
ما هالهم يا أخي، النبي هو بيت قلبي الذي نوره ينير العالم. أتصل به إنه الشخص المفضل لدى الجميع، فلن تبع طريقه مع ابتسامة حلوة على وجهك. لقد علمني التحدث بشكل جاد، لقد كان لديه شفقة حياة كل الفقراء والمعانين، وكان يحمل الأطفال بنظرة أيضا لن يفعل ذلك أبدا دون أن يدرك ذلك. إنهم لا يعرفون شيئا، فهناك غبار في أعينهم. نحن نعلم يا نبي أفضل ضوء في الحياة. تعالوا نصلي جميعا حبيب رسولي، اتبع المسار الذي أظهره، ستجد السعادة والسلام على
আরও গল্প পেতে চ্যানেলটি ভিজিট করুন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।